স্কুটির সঙ্গে লরির অ্যাক্সিডেন্ট হয় 31 নম্বর রোডে। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ঠিক শিয়াখালা পোলদার অ্যাপোলো নার্সিংয়ের সামনে। এখানে একটা মানে ইটের লরির সঙ্গে স্কুটির অ্যাক্সিডেন্ট হয় ঠিক সন্ধিপুর অন্নপূর্ণতলায়। এখন ওখান থেকে নিয়ে এসে অ্যাপোলো থেকে ওনাকে রেফার করা হচ্ছে কলকাতা। ছেলেটা পা একটা ভেঙে গেছে, লরিটা আছে ওখানে আটকে, স্কুটিও আছে। মানে ওদের বাড়ির লোক এসছে, এসে এখন ওনাকে নিয়ে যাচ্ছে কলকাতা। ভেঙে গেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। চাচা চলছে কি? ওকে অতি নিয়ে চ। Save drive, save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে। এখন ওই ছেলেটাকে নিয়ে গেছে কলকাতা, যাওয়ার পথে রাস্তাতেই প্রাণ হারায়। এখন চণ্ডীতলা থানা প্রশাসন এখানে এসেছেন, দেখছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।